ইসলামী জলসার সম্মানিত সভাপতি ও উপস্থিত বিভিন্ন আলেম ওলামা ও উপস্থিত আমার রঘুনাথপুর গ্রামের এক অংশ ও বিভিন্ন এলাকার মুরব্বিয়ান সবাইকে রঘুনাথপুর বাজার দারুল মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ইসলামী মহাসম্মেলনের ডিসেম্বর হচ্ছে 2023শে নভেম্বর এবং 24 পর্যন্ত আমাদের যে আয় ব্যয়টা ছিল, আমরা গত মাহফিলে হিসাব দিতে পারি নাই বিভিন্ন রাজনৈতিক কারণে, যার কারণ এটা নিয়ে আজকে আমাদের যে হিসাবটা আপনাদের কাছে পেশ করছি।
আর পারতাম না, আর আলু দেও, আলু বাড়াবো।
আর আমাদের যে মাদ্রাসায় 2023 থেকে 24 পর্যন্ত যে আয়টা হয়েছে, ছাত্র ভর্তি বাবদ, ছাত্র বেতন, বোর্ডিং ঘোরাবা সহ সাধারণ দান, ফিশারি বাবদ, গরু হাট থেকে গত বছরের সবার আয়, দান বাবদ সর্বমোট আমাদের যে আয় হয়েছে 24,61,385 টাকা। এখানে আমাদের ব্যয় হয়েছে 24,37,099 টাকা। সাধারণ তহবিলে মোট আছে 24,286 টাকা। আর আমাদের যে মোট আয়টা আমি বললাম, সেটা এখান থেকে আমাদের শিক্ষক বেতন হয়েছে, আর বিভিন্ন ধরনের আসবাবপত্র হয়েছে, কারেন্ট ও যে জেনারেটরের খরচপাতি হয়েছে, বাজার টাকা বাবদ খরচপাতি হয়েছে, গত সভার যে আমাদের খরচটা হয়েছে, এই বিভিন্নটা নিয়ে আমাদের যে আয়টা থেকে এই ব্যয়টা হয়েছে, সব মিলায় এখন আমাদের হাতে আছে 24,286 টাকা। গোড়াবাড়া তহবিলের আয় ও ব্যয়। এখানে গোড়াবাড়া তহবিলের বিভিন্ন ফান্ড থেকে আমাদের হাতে আছে 1537 টাকা এই ইয়াতে মোট। আর সমস্ত তহবিল থেকে নিয়ে আমাদের হাতে আছে 24,286 টাকা। উভয় তহবিলের মোট আয় 25,823 টাকা।
আর আমি আপনাদেরকে যে সংক্ষিপ্ত আকারে যে হিসাবটা শোনালাম, আমি প্রতিবারই বলে থাকি, আপনারা যে যেখান থেকে যে স্থান থেকে আমাদের এই মাদ্রাসায় টাকা দান করে থাকেন, প্রত্যেকটা জায়গা উল্লেখ করে ব্যক্তি সহ আপনাদের নাম, আমি যতদিন যাবৎ প্রায় 2 যুগ হয়ে গেছে আমি আপনাদের এই মাদ্রাসায় খেদমতে আছি, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে সবসময় বলে থাকি, আপনারা যখন যে কোনো সময় মাদ্রাসায় যায় বলবেন আমি 2012 সালে 100 টাকা দিয়েছিলাম, আমার সেই চারটা আপনারা দেখান, আমরা সেই চারটা দেখানোর আমাদের সাহস আছে, আমরা সেটা যত্ন সহকারে রেখেছি। আর আপনাদের যে মাদ্রাসা বিগত 20-21 বছর আগে যে কন্ডিশন ছিল, এখন আপনাদের মাদ্রাসার কি পরিস্থিতি আছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর আপনাদের এই মাদ্রাসা আমরা দীর্ঘদিন যাবৎ খেদমত করে আসি আপনাদের সকলের সহযোগিতা এবং বিভিন্ন পরামর্শের মাধ্যমে। আর বিশেষ করে আমরা যারা কমিটিতে আছি, তারা আপনারা সকলেই যে পরামর্শ যে বুদ্ধি দেন, সেই বুদ্ধি অনুযায়ী কিন্তু আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা করে আসি। যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা আপনাদের কাছে বিভিন্ন জায়গায় কালেকশন করে থাকি।